হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাইকে লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। বরাবরের মতো লাবণ্যময়ী থেকে চলে এলাম আমি লাবণী, আমার ঘরে লক্ষ্মী পূজা কেমন হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। Welcome to my sweet home. এই তো আমার বাবা মা প্রতি বছরই লক্ষ্মী পূজার আগের রাতে তারা দুজন চলে যায় সূত্রাপুর ও শাখারি বাজারের উদ্দেশ্যে। সেখান থেকেই আমাদের লক্ষ্মী পূজার বাজার করা হয়। এই তো মা সব বাজার সদাই নিয়ে এসেছে, আমি দেখছিলাম কি কি এনেছে, এবং আমার জন্য অমূল্য মিষ্টান্ন ভাণ্ডার থেকে লুচি এবং বুটের ডাল নিয়ে এসেছে, কারণ আমি এটা খুবই পছন্দ করি। এই তো লক্ষ্মী পূজার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আমি একটি শাড়ি পরে রেডি হয়ে গেছি। ঘরের লক্ষ্মী বলে কথা, শাড়ি তো পরতেই হবে। এবার আমার শাড়ি পরার শেষে মা লক্ষ্মীর শাড়ি পরানো শুরু করলাম আর কি। তো আমার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি দুই জায়গাতেই আমাদের কলা বউ দিয়ে পূজা করার নিয়ম। তো কলা বউকে শাড়ি পরানো হচ্ছে আমার লক্ষ্মী পূজার সবচেয়ে ফেভারেট একটা পার্ট। আমার খুব ভালো লাগে এই কাজটা করতে। যদিও কলা বউকে শাড়ি পরানো একটু কঠিনও বটে, তারপর আমি এটা খুব এনজয় করি। তো শাড়ি পরানো শেষে আমি কলা বউকে একটি চৌকির উপরে বসিয়ে দিলাম। এরপর পুজোর বাদবাকি কাজগুলো করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। দেখেন আমার ঘরের মা লক্ষ্মীকে কি সুইট লাগছে শাড়িটাতে। তো এরপর আমি আমাদের সরার নিয়ম আছে, সেই সরাটাকে খুলছিলাম। আমার শ্বশুরবাড়িতে যদিও দুর্গা সরা ইউজ করা হয়, বাট আমার মায়ের যুক্তি হচ্ছে যে লক্ষ্মী পূজায় কেন দুর্গা সরা ইউজ করব, তো সে সবসময় লক্ষ্মী সরাই আনে, আমার ওইটা ভালোই লাগে। তা আমি সরাটাকে রাখছিলাম এবং সরার উপরে শোলার মালা দিয়ে দিচ্ছিলাম। তো এরপর এক এক করে কলা, ধানের ছড়ি এবং ফুলের মালা দিয়ে আমি মাকে সাজাচ্ছিলাম। আমার মা পাশে বসে বসে আমাকে সব বলে দিচ্ছিল কোনটার পর কোনটা করতে হবে। তো তখন বাজে সকাল 8টা, আর ঠাকুরকর্তা আসার কথা হচ্ছে বেলা 12টায়। তাই আমি আস্তে ধীরেই করছিলাম নিজের মন মতো করে। তো এই তো আমার সাজানো মোটামুটি শেষ, বাট এখানে একটা গাছের পাতা ছিল কোনো একটা গাছের, তো সেটা দিতে ভুলে গিয়েছিলাম, তো পরে সেটা আমি রেখে দিলাম। এরপর সাহিত্য উঠে গেছে ঘুম থেকে, সে আমাদেরকে খুব হেল্প করছিল, ড্রয়িং রুম থেকে ঠাকুরের সব বাসনগুলো এনে দিচ্ছিল। তো মা আর আমি ওকে অ্যাপ্রিসিয়েট করছিলাম। এরপর আমি চন্দন বেটে মাকে ফুল দিয়ে সাজাচ্ছিলাম। তো এর মধ্যে বাবা চলে গেল বাজারে গুড় আনতে। গুড় আনলেই আমরা খইয়ের উকড়া বানাবো। আর সাহিত্যবাবু তো এইদিকে আমাদেরকে হেল্প করেই যাচ্ছে, একের পর এক ঘটি নিয়ে আসছে, বাটি নিয়ে আসছে। তো এইদিকে মা একটা বামন ঠাকুর আঁকছিল ঘটির মধ্যে, এটাও আমাদের একটা নিয়মের মধ্যেই পড়ে। তো সাহিত্য দেখাচ্ছিল আমাদেরকে যে বামনটা দেখতে কেমন হয়েছে। তো মা আর আমি খুব হাসাহাসি করছিলাম ওর এক্সপ্রেশন দেখে। তো এবার মা স্টিকারের একটা আলপনা নিয়ে এসেছিল, আমি সেটাই সেট করছিলাম। এই ভিডিওটা সাহিত্য করে দিয়েছে, ওর ছোট ছোট পাগুলো দেখা যাচ্ছে এক কোনায়। যাই হোক, মা আলপনাটা এনে আমাকে বলেছিল এবার আর তোমাকে কষ্ট করে আলপনা দিতে হবে না, বাট আমি বলেছি না মা, অবশ্যই আমি আলপনা দিব, আলপনা দিতেও আমার খুব ভালো লাগে। তো এরপরে আমি আমার লক্ষ্মী পূজার ঘরটাকে বসিয়ে দিলাম এবং ঘরটির নিচে কিছু ধান এবং দূর্বা দিয়ে দিয়েছি। এবার আমার লক্ষ্মী পূজার কাজ শেষ। এখন আমি আমার ঘরের পূজার জন্য সব কিছু রেডি করছিলাম। প্রথমে আমি ঠাকুরদেরকে স্নান করিয়ে নিচ্ছিলাম, মা লক্ষ্মীকে আগে স্নান করিয়েছি যেহেতু আজকে লক্ষ্মী পূজা ছিল।
তো অন্যদিকে মা ফলগুলো কেটে রাখছিল, এরই মধ্যে বাবা চলে এসেছে। তো আমি মাকে বললাম, মা আপনি রান্নাঘরে চলে যান, উকড়াটা রেডি করেন, আমি ফল কেটে নিচ্ছি। তো এই ফাঁকে মা চলে গেল রান্নাঘরে, আমি পুজোর বাকি কাজগুলো করে নিলাম। তার যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই আমি আমার ঘরে যেহেতু ঘট বসাতে হবে, তাই সেই ঘরটাও বসিয়ে দিলাম। এরপর আমি বাকি ফলগুলো কেটে নিচ্ছিলাম। যে কোনো পূজার ফল কাটাটাও আমার খুব পছন্দের কাজের মধ্যেই পড়ে। তো আমি সবগুলো ফল একসাথে কেটে একটা বোলের মধ্যে রাখছিলাম এবং পরে সেগুলো থালায় সাজাবো। তো এই তো আমার ফলগুলো কাটা শেষ হয়ে গেছে। এখন আমি সেগুলোকে একটা একটা করে একটা বাটার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিব। এই ভোগ সাজাতেও আমার খুব ভালো লাগে। আমার ভোগটা সাজানো হয়ে গেছে। এখন আমি মায়ের কাছে যাব। মা আমাকে রান্নাঘর থেকে ডাকছিল, কারণ মায়ের উকড়াটা মনে হয় অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এরপর আমি চলে গেলাম রান্নাঘরে, গিয়ে দেখি মায়ের গুড়টা পাকানো একদম রেডি হয়ে গেছে। তো মা আমাকে বলছিল, তুমি খইগুলো নাড়ো, আমি উপর দিয়ে গুড়টা ছিটিয়ে দিচ্ছি। তো যে কথা সেই কাজ, আমি খইগুলো নাড়ছিলাম এবং মা উপর দিয়ে গুড় ছিটিয়ে দিচ্ছিল। মা অবশ্য উকড়াতে আরও অনেক কিছু দেয়, বাট যেহেতু এটা পূজার জন্য ছিল তাই খুব বেশি কিছু দেয়নি, শুধু গুড় দিয়েছিল এবং উপর দিয়ে কিছুটা ঘি ছিটিয়ে দিচ্ছিল। ঘিয়ের কারণে উকড়াটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো আমাদের উকড়াটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার মা আমাকে বলছিল দুইটা ঘটির মধ্যে উকড়াগুলো ভরে নিতে। আমাদের নিয়ম হচ্ছে লক্ষ্মী মায়ের দুই পাশে দুইটা ঘটিতে উকড়া দিতে হয়। তো আমি সেই ঘটিগুলোতে উকড়াগুলো ভরে নিচ্ছিলাম। তো আমার উকড়াগুলো ভরা হয়ে গেছে। এখন আমি চলে গেলাম আবার ঠাকুর ঘরে এবং সেখানে গিয়ে আমি সব নাড়ু মোয়া যা যা ছিল সব কিছু দিয়ে সুন্দর করে আসন সাজিয়ে নিলাম। এই যে আমি পুরো পুজোর জায়গাটা খুব সুন্দর একটা ভিডিও করে নিচ্ছিলাম। আমার ঘরের পূজারও সব কিছু রেডি হয়ে গেছে। তারপর আমি আলপনা দিতে বসে গেলাম। খুব তাড়াহুড়ো করে আলপনা দিয়েছি, কারণ মা অলরেডি তখন ঠাকুরকর্তাকে কল দিয়ে ফেলেছে আসার জন্য। আমি যদিও মাকে বলছিলাম যে আর আধা ঘন্টা পরে কল দিলেও পারতেন, বাট মা বলছিল যদি ঠাকুরকর্তা অন্যদিকে চলে যায় তাহলে আসতে লেট হয়ে যাবে। তারপর আমি একটু সাজুগুজু করে নিলাম হালকা করে। এরপরে আমি আলতা দিতে বসে গেলাম বারান্দায়। আমাদের বারান্দায় বসলে সবসময় এরকম পাখির কিচিরমিচির শব্দ শোনা যায়, আমার খুব ভালো লাগে। তো আমি অনেক দিন পর আলতা দিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। সাহিত্য সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। তো এর মধ্যেই ঠাকুরকর্তা চলে এসেছে। মা আমাকে ডাকছিল, বুড়ি তাড়াতাড়ি আসো। ও মা কিন্তু আমাকে ভালোবেসে সবসময় বুড়ি বলেই ডাকে, আমারও খুব ভালো লাগে এই ডাকটা।
গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধি অত্র তিষ্ঠ জ্ঞান এতে গন্ধপুষ্পে মা লক্ষ্মী দেবী বৈ নমঃ। এতৎ পাদং মা লক্ষ্মী দেবী বৈ নমঃ। ইদমর্গং ইদমর্গং মা লক্ষ্মী দেবী বৈ ইদমর্গং মা লক্ষ্মী দেবী বৈ নমঃ।
এই তো দেখতে পাচ্ছেন আমাদের লক্ষ্মী পূজা শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ঠাকুরকর্তা, বলতে গেলে উনি আমাদের পারিবারিক ঠাকুরকর্তা। প্রতিবার লক্ষ্মী পূজা আসলে এক মাস আগে থেকেই উনি আমাদেরকে কল দেওয়া শুরু করে, যেন আমরা অন্য কোনো ঠাকুরকে না আনি। এই তো সাহিত্যবাবু রেডি হয়ে তার দাদুর কোলে বসে গেছে, আর এদিকে মা পঞ্চপ্রদীপ ধরাচ্ছিল। আগে অবশ্য আমাদের ঘরে লক্ষ্মী পূজায় যজ্ঞ করা হতো, বাট গত 2 বছর যাবৎ যজ্ঞ করা হয় না, কারণ গত 2 বছর যাবৎ মা লক্ষ্মীর প্রতিমা কিনে না। আমরা এখন শুধু কলাবো আর সরা দিয়েই পূজা করি। আগে কিন্তু আমাদের সবসময় মা লক্ষ্মী প্রতিমা কিনে আনতো।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরেয়া দেবীব চক্ষু।
তো এই তো আমাদের পূজা শুরু হয়ে গেছে। ঠাকুরকর্তা আমাদের সবার হাতে ফুল বেলপাতা দিয়ে দিল। সাহিত্য ফুল বেলপাতা হাতে নিয়েছে।
তুমি ফুল বেলপাতা নিয়েছো? দেখি আমার হাতে দেখাও তো। Very good.
তো এই তো আমাদের পূজা শেষ। এখন সবাই আমরা ঠাকুরকর্তাকে প্রণাম করলাম। তো সাহিত্যকে বলছিলাম তুমিও প্রণাম করো, বাট ও বুঝতে পারছিল না কিভাবে প্রণাম করবে। তো মা আবার ওকে দেখাচ্ছিল যে এভাবে প্রণাম করতে হয়। এরপর সাহিত্য ঠাকুরকর্তাকে দক্ষিণা দিয়ে দিল এবং ঠাকুরকর্তা চলে গেল।
নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয় প্রণমাত্মনে প্রণতক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো এরপর আমি গীতা পড়া শেষ করে লক্ষ্মী পাঁচালী পড়ছিলাম।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী সহ একাসনে বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বিনা হাতে দেবর্ষি নারদ, প্রণাম করিল লক্ষ্মী নারায়ণ পদ।
তো এবার আমাদের ফটোশ্যুটের পালা। মাকে বলছিলাম মা আমাকে একটু ভিডিও করে দেন মা লক্ষ্মীর সাথে। তো মা বলছিল হ্যাঁ আমার ঘরের লক্ষ্মীকে মা লক্ষ্মীর সাথে ভিডিও করে দিব না, অবশ্যই দিব। তা আমি তখন সাহিত্যকে ডাকছিলাম, এবার সাহিত্য আসলো, দুজন একসাথে ভিডিও করছিলাম। তো এরপর মা চুলায় খিচুড়ি বসিয়ে দিল আর আমি আর সাহিত্য তারাবাতি জ্বালাচ্ছিলাম। আমাদের লক্ষ্মী পূজার মোস্ট ফেভারিট পার্ট হচ্ছে এটা।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
তো এরপর সাহিত্য একা একা তারাবাতি জ্বালাচ্ছিল। দেখলাম এবার তার সাহসের অনেক ভালোই উন্নতি হয়েছে। এই যে আমাদের খিচুড়ি রান্না শেষ। খিচুড়িটা দেখতেই খুব লোভনীয় লাগছিল আর আমাদেরও প্রচণ্ড ক্ষুধা পেয়ে গিয়েছিল। আমি মাকে বলছিলাম মা দেখে মনে হচ্ছে একদম ভোগের খিচুড়ি। তো আজ গাছের জবা ফুলগুলো আমার ছিঁড়তে একদমই মনে ছিল না, আজকে গাঁদা ফুল দিয়েই পূজা করা শেষ হয়ে গেছে। তো বারান্দায় গিয়ে দেখলাম গাছে অনেকগুলো জবা ফুল। তো আমি একটা জবা ফুল ছিঁড়ে কানে দিয়েছিলাম, আমার মাকে বলছিলাম ভিডিও করে দিতে। ছবি তুলতে তুলতে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, খেতে বসে পড়লাম। মনে হচ্ছিল যেন ভোগের প্রসাদ খাচ্ছি, খিচুড়িটা এতই মজা হয়েছিল। যাই হোক, এই মা লক্ষ্মীটা আমাদের ঘরে প্রবেশ করেছিল গত 3 বছর আগে, বাট আমরা এখনও মা লক্ষ্মীকে বিসর্জন দেইনি, কারণ এই প্রতিমাটা আমার খুবই পছন্দের, আমার খুব ভালো লাগে। যাই হোক, আমার ছেলে সারাদিনই তারাবাতি জ্বালাচ্ছে। তো সন্ধ্যার পরেও আমরা মা ছেলে বারান্দায় গিয়ে তারাবাতি জ্বালিয়েছিলাম। তো এই ছিল আমাদের লক্ষ্মী পূজা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.